Saif Ali খানের ওপর হামলার কারণ কি, যা জানা গেল। ভারতের মুম্বাই শহরের পুলিশ বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর ছুরি হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে। বৃহস্পতিবার সকালে খানের বাসভবনে একজন অজ্ঞাত ব্যক্তির সঙ্গে বিবাদের সময় তাকে ছুরিকাঘাত করা হয়। অস্ত্রোপচারের পর সাইফ আলী খান বর্তমানে সুস্থ হয়ে উঠছেন। পুলিশ বান্দ্রার অভিজাত এলাকায় অবস্থিত খানের বাসভবনের সিসিটিভি ফুটেজ জব্দ করেছে এবং প্রাথমিক প্রতিবেদনে হামলাটি চুরির উদ্দেশ্যে ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। আটক ব্যক্তি হামলাকারী কিনা তা এখনও স্পষ্ট নয়। পুলিশের কাছে সাইফ আলী খানের বাড়িতে কর্মরত নার্স এলিয়ামা ফিলিপ বিবৃতি দিয়েছেন। এতে ওই ঘটনার কিছু বিস্তারিত তথ্য সংগ্রহ করা হয়েছে। ওই নার্স জানিয়েছেন, রাতে যখন তিনি ন্যানির সঙ্গে শিশুর ঘরে ছিলেন তখন বাথরুমের দরজার কাছে একজন মানুষের ছায়া দেখতে পান। ফিলিপ জানান, এক ব্যক্তি হাতে একটি কাঠের বস্তু এবং অন্য হাতে একটি লম্বা ছুরি ধরে সামনে আসেন এবং তাদের চিৎকার না করার জন্য হুমকি দেন। তিনি দশ মিলিয়ন রুপি দাবি করেন। কিছুক্ষণের মধ্যেই সেখানে ধস্তাধস্তি শুরু হয়, যেখানে ফিলিপ আহত হন। এদিকে ন্যানি ঘর থেকে পালিয়ে যান। নার্সের বিবৃতিতে বলা হয়েছে, হইচইয়ের শব্দ শুনে সাইফ আলী খান এবং তার স্ত্রী অভিনেত্রী কারিনা কাপুর ঘরে ছুটে আসেন। হামলাকারী সাইফকে ছুরিকাঘাত করেন এবং পরে সেখান থেকে পালিয়ে যান। হামলায় সাইফের ঘাড়ের পেছনেও আঘাত লেগেছে। লীলাবতী হাসপাতালের ডাক্তার নিতিন ডাঙ্গে জানিয়েছেন, হাসপাতালে ভর্তির সময় সাইফ আলী খানের স্পাইনাল কর্ড থেকে রক্তক্ষরণ হচ্ছিল এবং একটি ছুরির টুকরো ঢুকে গিয়েছিল। অস্ত্রোপচারের মাধ্যমে টুকরোটি সরানো হয় এবং ফ্লুইড লিকেজ নিয়ন্ত্রণ করা হয়। সময় মতো চিকিৎসার কারণে মারাত্মক স্পাইনাল ক্ষতি এড়ানো গেছে বলে ডাক্তাররা জানিয়েছেন। চিকিৎসক জানান, তারা তাকে হাঁটতে বললে তিনি ভালোভাবেই হাঁটতে পেরেছেন। তার আঘাত এবং অন্যান্য ক্ষত বিবেচনা করে তাকে আইসিইউ থেকে বের করা নিরাপদ মনে করছেন। তবে তাকে বেশ কিছু সতর্কতা নিতে হবে, তাকে বিশ্রামে থাকতে হবে এবং তার চলাফেরা এক সপ্তাহের জন্য সীমিত করা হয়েছে। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গাদাম বলেছেন, হামলায় ব্যবহার করা অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি। তবে নার্সের বিবৃতির ভিত্তিতে একটি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। তিনি বলেন, আসামি অগ্নি নির্গমন সিঁড়ি ব্যবহার করে প্রবেশ করেছেন। বাড়ির দরজা কিভাবে খোলা হলো বা হামলাকারী কিভাবে প্রবেশ করলো তা খতিয়ে দেখার জন্য তদন্ত চলছে। চুয়ান্ন বছর বয়সী সাইফ আলী খান একজন প্রযোজক। তিনি বহু বছর ধরে বেশ কিছু চলচ্চিত্র এবং টিভি শোতে অভিনয় করেছেন। বুদ্ধিদীপ্ত সংলাপ ও হাস্যরসের জন্য তিনি সুপরিচিত।
দু হাজার ছয় সালে ওমকারা চলচ্চিত্রে তার ভিলেন চরিত্রটি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। তিনি একাধিক পুরস্কার জিতেছেন, যার মধ্যে রয়েছে দু হাজার দশ সালে পাওয়া ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী। সাইফ আলী খান ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক মনসুর আলী খান পতৌদি এবং অভিনেত্রী শর্মিলা ঠাকুরের ছেলে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।